রাজীব, আর একবার দেখবো তোমাকে, এবার সুযোগ দিলাম। রাজীব, তোমাকে এবার সুযোগ দিলাম, কান্নার ইমোজি দিছো, সুযোগ দিলাম। এরপরে দেখবো, এরপরে থেকে তুমি কি করো, নাহলে তুমি আমার লাইফটা হারায় ফেলবা। যাও, এখানে যাও, এখানে চলে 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 যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, যাও, এখানে চলে যাও, যাও মনির পরিবারে চলে যাও, সবাই চলে যাও মনির পরিবারে, যাও চলে যাও, যাও সবাই চলে যাও, বোনটার পরিবারে যাও, ঠাস ঠাস করে যুক্ত হও, যাও। প্রিয় বোন চলে গেছে তোমার পরিবারে, বন্ধু ডান, 65 করে দিছি, যাও 65 করে দিছি, 65 করে দিলাম, যাও চলে গেছে, কলিজার বোন চলে গেছে, নতুন আসছে, তোমাকে বন্ধুটা দিয়ে দিলাম, পিনটা নিয়ে দৌড় দিও না, পিনটা নিয়ে দৌড় দিও না, পিনটা নিয়ে দৌড় দিও না, আসো এরপরে চলে আসো, এরপরে চলে আসো, যাও। 43, 43 থেকে কত হবে, যাও চলে যাও, 43 থেকে কত হবে, 43 থেকে কত হবে, যাও চলে যাও, 43 থেকে কত। সুমির সংসার, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। সুমির সংসার, ওরে খোকন ভাই এসে, খোকন ভাই সকালে পিন পায় নাই, খোকন ভাই সকালে পিন দিছিলাম, খোকন ভাই 63, 63 থেকে যান, চলে যান, যান এখানে চলে যান। ইনভাইট করছেন কে কে, ইনভাইট করছেন কে কে, ইনভাইটকারী আসেন, চলে গেছে, চলে গেছে। 53 থেকে, 53 থেকে কজন হয়েছে, যান চলে যান, 53 থেকে চলে যান, চলে যান, এখানে চলে যান, 53 থেকে, 53 থেকে, 53 থেকে 63, 65, 53 থেকে 65, 53 থেকে 65, 53 থেকে 65, 53 থেকে 65। খোকন ভাই নামটা মেনশন করে দেন, পিনে অনেকে যুক্ত হচ্ছেন না, কমেন্ট দিচ্ছেন, ভাই আমি কিন্তু অপমান করবো বলে দিলাম। পিনে যারা যুক্ত না হয়ে কমেন্ট দিচ্ছেন আমি কিন্তু অপমান করবো বলে দিলাম। জান আনোয়ার ভাই চলে গেছে, যাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম লিটন ভাইকে, যান। খোকন ভাই, খোকন ভাই, খোকন ভাই ধরছি, খোকন ভাই কলিজার ভাই ধরছি, ধরছি, খোকন ভাই ধরছি, যান। আনোয়ার ভাই চলে গেছে, কলিজার ভাই চলে গেছে। এরপর আসেন, এরপর আসেন, 74 থেকে কত হবে, যান। লিটন দাদা ভাইয়ের 74 থেকে কত হবে, যান চলে যান। লিটন দাদা ভাইয়ের 74 থেকে কত করবো, যান চলে যান। পিনে যুক্ত হন কমেন্ট দেন, পিনে যুক্ত হন কমেন্ট দেন, পিনে যুক্ত হয়ে কমেন্ট আসেন। 74 থেকে আনলক, 74 থেকে আনলক করে দিছি দাদা ভাই, 74 থেকে আপনাকে আনলক করে দিছি। আর 75, তখন হলো 35, 40টা বন্ধু চলে এসে। লিটন দাদা ভাই আপনার পরিবারে চলে গেছে, 40টা বন্ধু ডান, যান 40 জন চলে গেছে, লিটন ভাই আনলক করে দিছি। এরপর আসেন, এরপরে চলে আসেন খোকন ভাই, খোকন ভাই, খোকন ভাই 200, আচ্ছা ধরে নিলাম, খোকন ভাইকে ধরে নিলাম, আসেন চলে আসেন। স্টার সেন্টার বন্ধুকে দিয়ে দিলাম, আসেন ঢোকেন, সবাইকে দিব, ধৈর্য ধরে থাকবেন। এখানে কে এসে? আচ্ছা বাবুল মিয়া ভাই আমাকে 30 প্লেসিং, thank you Babul ভাই, লটস অফ লাভ, অনেক অনেক ভালোবাসা। রূপক ভাই নামটা মেনশন করে। সুজন ভাই, সুজন ভাই কোথায় আছে? সুজন ভাই, সুজন ভাই, সুজন ভাই, সুজন ভাই, সবাইকে ধরবো, সবাই একটু সময় দেবেন। যান 200 থেকে কত হবে, যান 40 জন চলে যান। খোকন ভাইয়ের পরিবারের 40টা বন্ধু চলে যান, যান ঠাস ঠাস করে যুক্ত হবেন খোকন ভাইয়ের পরিবার, যান খোকন ভাইয়ের পরিবারে চলে যান, খোকন ভাইয়ের পরিবারে, খোকন ভাইয়ের পরিবার যান। খোকন ভাই পিন হয় নাই, একজন ঢুকছে। খোকন ভাই আবারও নাম মেনশন করেন, খোকন ভাই পিন হয় নাই, খোকন ভাই, খোকন ভাই আপনার পিন হয় নাই, একজন ঢুকছে, একজন, আবারও নাম মেনশন করেন খোকন ভাই, আবারও নাম মেনশন করেন। যান এখানে চলে যান। 14 আছে, 14 থেকে কত হবে ময়নুল ভাইয়ের, যাও 14 থেকে কত হবে, যাও চলে যাও। 14 থেকে কত করবো, যাও চলে যাও, ঠাস ঠাস করে যুক্ত হও। 14 থেকে, 14 থেকে কত হবে, যাও 14 থেকে কত হবে, যাও চলে যাও, চলে যাও, চলো 14 থেকে কত করবো, যাও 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 যাও। নীলা কমেন্ট দাও, নীলা কমেন্ট দাও, নীলা যাও, চলে যাও। পিনে যুক্ত হবে কমেন্ট দেবে, পিনে যুক্ত হবে না কমেন্ট দেবে না। যাও, 14 থেকে 40, 14 থেকে 40 চলে গেছে। মইনুল ভাই চলে গেছে, তোমার পরিবারে বন্ধু ডান। 14 থেকে যাও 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 যাও, আর কে বাকি আসছো, বাকি আসো কে? ঢোকো ঢোকো ঢোকো। 41 করে দিছি, 14 থেকে 41। এরপরে আসেন সুজন ভাইকে দিলাম। আচ্ছা, এই খোকন ভাই আবারও নাম মেনশন করবেন কিন্তু। খোকন ভাই আপনার পরিবারে বন্ধু জানাই, একজনও জানাই, একজন গেছে। যাও 24, 24 থেকে কত হবে? যাও সুজন ভাই 24 থেকে কত হবে? যাও চলে যাও। 24 থেকে কত হবে? সুজন ভাই 24 থেকে কত হবে? সবাই আমার পোস্টে কয়টা করে বন্ধু পাইতেছো সবাই পোস্টে কমেন্ট লিখে আসো। যাও সবাই পোস্টে কমেন্ট লিখে আসো, কে কয়টা করে বন্ধু পাচ্ছ কমেন্টে লিখে আসো। যাও, যাদেরকে পিন করা হয়ে গেছে প্রত্যেকে আমার পোস্টে কমেন্ট লিখে আসবা, প্রত্যেকে। এখান থেকে বন্ধুটা পাওয়ার পরে ব্যাক করে যায় আমার পোস্টে কমেন্ট লিখে আসবা, জানাতাবো এ কয়টা বন্ধু পাইছি। যাও চলে যাও, চলে যাও, চলে যাও। সবাই পোস্টে কমেন্ট লিখে আসবা যে জানাতাবো এ কয়টা বন্ধু পাইছি। যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। দেখি সুজন ভাই কত হলো? 50। সুজন ভাই কত বলছে? কত বলছে? 24 থেকে 50। যাও চলে গেছে সুজন ভাই, বন্ধু ডান। এরপরে আসো, এরপরে পাক্কা ফিল্মস, আপনাকে কমেন্ট করতে বলতেছি, কমেন্ট করেন নাই। পাক্কা ফিল্মস, খোকন ভাই আবারও ধরলাম, খোকন ভাই, খোকন ভাই আবারও ধরছি, আবারও ধরছি। আসেন, চলে আসেন। এই যে বাবুল ভাইয়ের পরে 80 আছে, 80 থেকে কত করবো যান, 80 থেকে কত করবো যান, চলে যান। 80 থেকে কত করবো যান, দাদা ভাইকে 80 থেকে কত করতে পারবো দেখি, চলে আসেন। 80 থেকে কত করবো যান, আনলক করে কত হবে যান, চলে যান, চলে যান, সবাই চলে যান। ঠাস ঠাস করে যুক্ত হবেন, ঠাস ঠাস করে যুক্ত হবেন, যান, ঠাস ঠাস করে যুক্ত হবেন, যুক্ত হবেন, যুক্ত হবেন, যুক্ত হবেন। পিনে যুক্ত হবেন, কমেন্ট দিবেন, পিনে যুক্ত হবেন, কমেন্ট দিবেন। পিনে যুক্ত নয় কিন্তু কমেন্ট দিবেন না কেউ, হ্যাঁ। যান, চলে গেছে। 80 থেকে আনলক করে দাদা ভাই আপনার পরিবারে বন্ধু চলে গেছে 15টা। যান দাদা ভাই চলে গেছে, তার মানে 30-35 জন চলে গেছে। দাদা ভাই 35টা বন্ধু ডান, আপনার পরিবারে 35টা বন্ধু ডান। যান চলে গেছে, কলিজার ভাই চলে গেছে। বাবুল মিয়া ভাই আপনাকে আনলক করে 15-16 করে দিয়েছি। যান খোকন ভাই আবারও দিলাম খোকন ভাইকে। এরপর আসো নতুন একটা বন্ধুকে চলে আসো তো, নাজিমুল হক, নাজিমুল হককে ধরে নিলাম, নাজিমুল হককে ধরে নিলাম। আসো, পিনে যুক্ত হবে না, কমেন্ট ছাড়বেন না, পিনে যুক্ত না হয় কমেন্ট দিবেন না এখানে, হ্যাঁ। আসেন, 20 করে দিছি। যান 40 জন চলে গেছে। বাবুল মিয়া ভাই আপনার পরিবারের 40টা বন্ধু ডান। 80 থেকে আনলক করে আপনাকে 20 করে দিছি, 40টা বন্ধু ডান। যান খোকন ভাইয়ের পরিবার যান, সবাই যান খোকন ভাইয়ের পরিবার চলে যান, সবাই ঠাস ঠাস করে চলে যান। দেখি এখন পিন হয়েছে কিনা, খোকন ভাইয়ের পিনটা এখন হয়েছে কিনা। হ্যাঁ এখন হয়েছে, যান চলে যান। আসমানি কমেন্ট দাও, আসমানি, আসমানি কমেন্ট দাও, নীলা কমেন্ট দাও, তোমাদের কমেন্ট পাচ্ছি না। আসমানি নীলা কমেন্ট দাও, পিনে যুক্ত হবে না কমেন্ট দিবে না, পিনে যুক্ত হবে না। 30টা বন্ধু যাও এখানে, খোকন ভাইয়ের এখানে 30 জন চলে যাও, 30টা বন্ধু গেলে ছেড়ে দেবো, যাও 30 জন চলে যাও, 30টা বন্ধু চলে যাও। পিনে যুক্ত না হয়ে কমেন্ট ছাড়া সম্পূর্ণ নিষেধ, ঠিক আছে? বেলাল ভাই কমেন্ট দেন তো, বেলাল ভাই শুরু থেকে বন্ধ করতেছেন, কমেন্ট দেন। সবাইকে ধরবো, সবাইকে ধরবো, সবাইকে ধরবো, সবাই একটু শুধু পিনে যুক্ত হন। আচ্ছা হাবিবুর ভাই কমেন্ট দিবেন, হাবিবুর ভাই, হাবিবুর ভাই আসছেন কমেন্ট দিবেন। আসেন চলে আসেন, আর 5টা বন্ধু চলে আসেন, 30টা বন্ধু দিলে ছেড়ে দেবো, যান 30টা বন্ধু গেলেই ছেড়ে দেবো, 30টা বন্ধু গেলে ছেড়ে দেবো, আসেন আসেন।